Hey hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন GW Ifrat YouTube channel, সাথে আছি আমি ইফরাত। তো আমি 2 দিন আগে বলছিলাম 6 তারিখে যে 8 তারিখে free fire advance সার্ভারটা ওপেন হবে, ডাউনলোড দেওয়া যাবে। তো আজকে 8 তারিখ, আজকে ডাউনলোড দেওয়ার দিন। তো আমি free fire অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড দিয়ে নিলাম আর অ্যাক্টিভেশন কোডটাও কপি করে রেখে দিলাম। আর আপনাদের সুবিধার্থে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। আর আপনারা যারা আগের ভিডিওটা দেখেন না ওইটা আগে দেখে আসবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওইটার লিঙ্ক দিয়ে রাখবো। তারপর ওই ভিডিওটা দেখে তারপর এই ভিডিওটা দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না, অ্যাক্টিভেশন কোডটাও পাবেন না। তো আমি free fire advance সার্ভারটা ইনস্টল করে ফেললাম। তারপর আমি এখন ওপেন করব, তারপরে ক্যান্সেল করে দিলাম। তারপর এই যে দেখেন free fire advance server ঢুকাইতেছে না, এখানে সারে একটা প্রবলেম দেখাইতেছে, যে নেটওয়ার্কের ইস্যু দেখাইতেছে। তার জন্য আপনাদের যে প্রবলেমটা, সেই জন্য আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে। সবার প্রথমে প্লে স্টোরে যে পাওয়ার ভিপিএন লিখতে হবে। পাওয়ার ভিপিএনের এই লোগোটা দেখে আপনারা অ্যাপটা নামাই নেবেন। এই অ্যাপটা ছাড়া আপনারা এই যে অ্যাডভান্স সার্ভারটা ঢুকতে পারবেন না, কারণ এটা হচ্ছে অন্য একটা কান্ট্রির আর কি, যে এটা হচ্ছে অন্য একটা কান্ট্রির game, যেহেতু সেজন্য পাওয়ার ভিপিএনটা লাগবে আমাদের, ভিপিএন ছাড়া আমরা ঢুকতে পারবো না। তো আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। তারপর কানেক্ট করার পরে দিয়া আবার নতুন করে গেমও ঢুকলাম। গেমে ঢোকার পরে দিয়া দেখবেন আবার আমাদের একটু লোড নেবে, একটু সময় নেবে, ধৈর্য সহকারে কাজটা করবেন। তারপর দেখতে পারবেন যে game এন্ট্রে ঢুকাই দিছে। তারপরে অ্যালাউ পারমিশন চাইবো, তারপর গেস্ট অ্যাকাউন্ট দিয়ে গেস্টও দিবেন, ওকে দিবেন। গো দেওয়ার পরে দিয়া তারপরে ক্লিক করার পরে দিয়া আপনাদের যে নিকনেম দিতে হবে। আর আপনারা যদি ফাইল ক্রিয়েট করতে হয় ফাইল ক্রিয়েট একটা করে নেবেন। তাতে আমি আমার নাম দিয়ে দিলাম। তারপরে দিয়ে আপনাদের যে কোনো এখান থেকে একটা সিলেক্ট করে স্টার্ট দিবেন। তাহলে দেখবেন যে আইডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তাহলে অ্যাক্টিভেশন কোডটা যে এখানে চাইবে অ্যাক্টিভেশন কোডটা দিতে হবে। অ্যাক্টিভেশন কোডটা ছাড়া আপনারা কখনোই ঢুকতে পারবেন না। তারপর যদি ট্যাপ দেন, তারপরে দেখবেন যে অ্যাডভান্স সার্ভারে আপনারা ঢুকে গেছেন। আর যাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা জানাতে পারেন আমাদের। আর আরেকটা কথা যে পাওয়ার ভিপিএনটা অফ করে নেবেন, গেমে ঢোকার পর পর ভিপিএনটা অফ করে দিবেন, না হলে আপনারা game খেলতে পারবেন না, অনেক নেটের প্রবলেম দেখাবে। আর এখানে এই সার্ভারটাতে অনেক অনেক ডায়মন্ড দেয়, আর আপনারা প্রথমবারই 16 লেভেল আপ করে নিতে পারবেন। আর অনেকগুলো ক্যারেক্টারও দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। আর যদি ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর সুন্দর একটা comment করে যাবেন। আর যদি কারোর কোনো সমস্যা হয় তাহলে comment করবেন, তাহলে আমি আপনাদেরকে সব সমস্যার সমাধান করে দিব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি।